আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আমি জার্মানির একটা সিটি লুবেক, যেটা হচ্ছে যে কাইন্ড অফ সিপোর্ট বলা যায়। এখানে বিশাল বড় একটা সমুদ্র আছে, এটা দেখতে আসছি মূলত। সো এটা হচ্ছে আমার এখান থেকে দুই মিনিট হাঁটলে হচ্ছে সামনে বিশাল বড় সমুদ্র, যেটা হচ্ছে লুবেক। এটার নাম হচ্ছে ট্রাভেমুন্ডে সি। আর এই সমুদ্রের তীরে দেখেন নানান ধরনের দোকানপাট, দেন হচ্ছে কেউ ফ্রুটস বিক্রি করতেছে, cherry. Wie viel Euro?
Äh, eine kleine fünf Euro und eine große zehn.
Kleine?
Kleine fünf.
Fünf und der große?
zehn.
Sechs.
zehn.
Zehn, zehn. Ah, okay, okay. Ich komme nochmal, ja. Tschüss. So, দেখতে পাচ্ছেন আজকের ওয়েদারটা এত বেশি ভালো না, অনেক মানুষ। আমি একটু সামনে যদি যাই তাহলে দেখতে পারবেন অনেক সিগালস এখানে উড়াউড়ি করতেছে। আর এখানে একটা পানির ফোয়ারা আছে, আমি দেখাচ্ছি। আসলে এই জায়গাটাতে আসার পর আমার মনটা এত ভালো হয়েছে, আমার মনটা অনেক খারাপ ছিল সারা দিন। গতকাল সারা রাত ঘুমাই নাই, আজকে সারা দিন জার্নি করছি। ফ্রাঙ্কফুর্ট থেকে দশ ঘন্টা জার্নি করে হচ্ছে যে এই লুবেক আসছি সমুদ্র দেখতে। বাট ওয়েদারটা এত খারাপ, একটু রোদ নাই। আর এখন বাজে হচ্ছে আপনার ছয়টা ছেচল্লিশ, সন্ধ্যা হবে নয়টা দশটার দিকে, কিন্তু এখন কোনো রোদ নাই, সূর্য নাই। এই যে দেখেন পানির ফোয়ারা। আর যদি উপরে দেখা, এই যে সিগাল, এই যে এখানে বসে আছে আরো। সো আমি আরেকটু সামনে গেলে আরো কিছু স্টল দেখতে পাবেন এদিকে। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের স্টল আছে, দেন মেলার মতো, যেটা আমরা কক্সবাজার গেলে টুকটাক দেখতে পাই। সো এরকম একটা ফিল আসতেছে। আমি সমুদ্রের দিকটা একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে। সো আগে স্টলগুলো একটু দেখাই আপনাদেরকে। যদি এই পাশটাতে যাই তাহলে দেখতে পাবেন এখানে নাগরদোলা থেকে শুরু করে সবকিছুই আছে।
ওই যে দেখতে পাচ্ছেন সিগালস, আর ওই দিক দিয়ে হচ্ছে যে গান বাজনা হচ্ছে মনে হয়। সো একটু দেখাই আপনাদেরকে। আসলে এটা আমার অফিসিয়াল কোনো ব্লগ না, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটা শুট করতেছি। আমি এটা আনকাট অবস্থায় আমি পাবলিশ করব। সো এখানে আজকে মনে হয় কোনো কনসার্ট হচ্ছে, হেভি মেটাল মিউজিক বাজাচ্ছে। যাক, আমি এখান থেকে বের হই একটু, এটার ভিতরে বেশিক্ষণ থাকলে আসলে কানে শুনবো না বের হয়ে। সো সবাই খুব মুডে আছে, আমার ভাল লাগতেছে না একা একা, তাই বের হয়ে আসছি। আমি এখন বিচের একটু সাইডে যাই, দেখাই আপনাদেরকে সমুদ্রটা কত বড়।
উফ, আজকের ওয়েদারটা যদি একটু ভালো থাকতো ভিডিওটা আরো সুন্দর আসতো। দেখেন এই দিকটাতে যদি তাকাই তাহলে আসলে আর শেষ কোথায় দেখা যাচ্ছে না। আর এই পাশটা হচ্ছে যে একটা তীর, এটা হচ্ছে যে এদিক দিয়ে যাওয়া যায় যদিও, বাট ওইখান থেকে স্টার্ট করে ওই যে মাথাটা থেকে স্টার্ট করে এদিক দিয়ে কিচ্ছুই দেখা যাচ্ছে না, মনে হয় অনেক দূর। সো আমি একটু ওই পাশটাতে যাব ক্যামেরা নিয়ে, বা আমি হচ্ছে যে ওই ওইখানটাতে যাওয়ার ট্রাই করবো একটু, চলেন যাই। সো আমার জার্মানিতে আসার পর থেকেই সমুদ্র দেখার আমার হচ্ছে যে একটা পিপাসা লেগে গেছিলো যে আমি সমুদ্র দেখতে পারতেছি না। মানুষ পানি না খাইলে যেমন লাগে পিপাসা পাওয়ার পরে, আমার এরকম লাগতেছিল। তো আলটিমেটলি আসলে ওভাবে প্ল্যান করা হয় না, বা প্ল্যান করলে প্ল্যান ক্যান্সেল হয়, ঘোরা ঘোরাফেরা করা যায় না। সো আমি একাই চলে আসছি আজকে। কালকে আবার যাবো রোস্টক, ওইখানে আরও বড় বড় সি বিচ আছে, ওইগুলা এক্সপ্লোর করার ট্রাই করব। সো আজকে আপাতত এদিকটাই আমি কাভার করি, লুবেকটা দেখাই। যদিও আমি নেক্সট উইকে হচ্ছে যে মিউনিক মুভ করতেছি, মিউনিক এক এক মাথায় আর লুবেক আর রোস্টক হচ্ছে আরেক মাথায়, একদম ডেনমার্কের সাথে। সো এজন্য আমি আসলাম আর কি, যাতে একটু ঘুরে ফিরে যাইতে পারি, না হলে মিউনিক চলে গেলে আবার এদিকে আসা অনেক সময় লাগবে, হয়তো বা আসা হবেও না। সো দেখতে পাচ্ছেন এদিক দিয়ে অনেক রেস্টুরেন্ট সি বিচের সাইড দিয়ে। হাই, দেখেন সিগলস সুন্দর। সো আসলে কোন দিক দিয়ে যে যাব। Entschuldigung, was ist das alles für Kinder? Ah, okay okay. Maybe এগুলো হচ্ছে যে বাচ্চাদের খেলাধুলা করার জন্য বালুর মধ্যে হচ্ছে যে ঘরের মতো কিছু একটা করছে নাকি, আমি বুঝতেছি না, যদিও জানি না আমি। ওকে, বিশাল বড় বড় জাহাজ, ট্রিমার আছে এখানে, ওই যে ওদিকে দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে যে কফি টফি প্রাইস টাইস দেয়া আছে, দেখেন কোনটার কেমন প্রাইস। হ্যালো, আমি একটু সমুদ্রের তীরে যাই, ওয়েদার ভালো থাকলে হয়তো বা একটু নামতাম, বাট আজকে নামা হবে না, ওয়েদার ভালো না বেশি, এমনিতে বাতাস একটু ঠান্ডা। সো আরেকদিন আসবো হয়তো বা। এই যে দেখেন প্রচন্ড বালু এদিক দিয়ে, হাঁটার মতো কোনো অবস্থা নাই। কক্সবাজার, কক্সবাজার খুব মিস করতেছি এখানে এসে। আমি এই ভিডিওটা ট্রাই করবো টোটালি আনকাট পাবলিশ করার জন্য, আমি কোনো কাট করব না, এটা একদম স্টার্টিং পয়েন্ট থেকে হচ্ছে যে পুরো ভিডিওটা হচ্ছে আমি পাবলিশ করব। সো এটা কাইন্ড অফ বলতে পারেন যে একটা রাফ টাফ ভিডিও হবে আর কি, বাট আশা করি এনজয় করবেন। আমি সব কিছুই আর কি এটার মধ্যে রাখবো, কোনো কিছু কাটবো না। সো আমি সমুদ্রের তীরে চলে আসছি, দেখেন ঢেউয়ের গর্জন দেখেন। আহ, কতদিন পর পানিতে দু একজন আছে সাঁতার কাটতেছে। সো জাস্ট একটু ফিল করেন, এমন সমুদ্র তো দেখতে চাচ্ছিলাম। হ্যালো, আসলে ক্যামেরা ক্যামেরা নিয়ে হচ্ছে যে ভিডিও করতে গেলে অনেকে তাকিয়ে থাকে, সবাই হাসে, বাট ওরা হচ্ছে অনেক ফ্রেন্ডলি। যেমন হ্যালো,
Hallo.
ওদেরকে হচ্ছে যে আপনি যদি কথা বলতে চান ওরা কথা বলবে, হাই হ্যালো দিলে কোনো সমস্যা নাই। বাংলাদেশের মতো না যে একটা মেয়ের দিকে তাকায় একটু হাই দিলাম প্রবলেম। সো এটা কোনো ম্যাটার না এখানে। এখানে হচ্ছে যে পা ভিজিয়ে বসা যাবে চাইলে।
আহ, এটার গভীরতা এদিকে কম মনে হয়, একটু জুম করি। আমার নেক্সট ব্লগগুলো আসবে হচ্ছে মিউনিকের কনিকজি, আইবজি, তারপরে কিমজি বা আদার্স লেকগুলো থেকে। আমার আসলে বরাবরের মতোই আমার এই ধরনের সমুদ্র, বিচ, দেন হচ্ছে যে লেক, এগুলো আমার খুব পছন্দ, আলপস। সো আমি যেহেতু মিউনিকে মুভ করতেছি নেক্সট উইকে ইনশাল্লাহ যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আমার ব্লগগুলো মূলত ওই দিক থেকেই আসবে। যদি আপনারা পছন্দ করেন আমার ভিডিও, যদিও আমি প্রফেশনাল কেউ না, প্রফেশনাল ব্লগার না, বাট আমার ভিডিওগুলো হচ্ছে একদম র। সো আশা করি ভালো লাগবে আপনাদের। আর মিউনিকে গেলে তো বললাম যে আমার ভিডিওগুলো কোন ধরনের আসবে, অবশ্যই ভালো কোয়ালিটি এবং সব কিছু মেনটেন করার ট্রাই করব। আশা করি যদি ভিডিও ভালো লাগে উৎসাহ দিবেন। হাই। ওই যে ওই ওইখানটাতে দেখেন কি পরিমাণ সিগালস, আর ওইগুলো হচ্ছে যে খাবারের জন্য ওইদিকে থাকে। সো আমি আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। এত বেশি কিছু দেখানোর সুযোগ হয় নাই, ওয়েদারও ভালো না। সো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার মতামত আমাকে জানাতে পারেন, বা আমার ল্যাকিংস কি অথবা কি করা উচিত বা ইমপ্রুভমেন্টের জায়গা কোথায়, তাহলে হচ্ছে যে আমি নেক্সট ভিডিওগুলোতে ওইগুলো মিনিমাইজ করার ট্রাই করবো ইনশাল্লাহ। সো আমার ইচ্ছা আছে ইনশাল্লাহ সারা দুনিয়াটা ঘোরার, যতটুকু পারি আপনাদেরকে দেখানোর। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।